দিনটা পশ্চিমবঙ্গের পলিটিক্স বা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য খুব একটা ইম্পর্টেন্স দিন। এই জন্য ইম্পর্টেন্স বলছি, আপনারা সবাই জানেন যে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মানে ডায়মন্ড হারবার মডেল আপনারা সবাই দেখেছেন। আর সেই ডায়মন্ড হারবার মডেলেই সেবাশ্রয় নামে একটা প্রকল্প অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা জেলায়, এবং তিনি যেহেতু ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি সমগ্র দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে একটা স্বপ্নের প্রকল্প শুরু করেছিলেন, যেটার নাম ছিল সেবাশ্রয়। আর এই সেবাশ্রয় প্রকল্পের আন্ডারে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচুর মানুষকে, প্রায় 3 লক্ষ মানুষকে এই সেবাশ্রয় প্রকল্পের আন্ডারে নিয়ে এসেছিলেন। এবং দক্ষিণ 24 পরগনার প্রচুর মানুষ ফ্রিতে ট্রিটমেন্ট, ফ্রিতে বিভিন্ন রকম যে শারীরিক অসুস্থতা, মানে অর্থাৎ চিকিৎসা ব্যবস্থার একটা অভূতপূর্ব প্রয়াস দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসে, এবং যেটাকে ডায়মন্ড হারবার মডেল বা সেবাশ্রয় বলা যায়। আর নতুন করে সেই সেবাশ্রয় ডায়মন্ড হারবারে আবার পুনরায় শুরু হচ্ছে আজ থেকে। আজকে 1 ডিসেম্বর, এবং আজকে যে পূর্ব পরিকল্পিত একটা ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছিল, সেই পূর্ব পরিকল্পিত ঘোষণা অনুযায়ী আজকে শুরু হয়েছে। এবং সঙ্গে সঙ্গে আমি গত 2-3 দিন থেকেই সোশ্যাল মিডিয়াতে একদম ট্রেন্ড বলতে পারেন, ঝড় বয়ে যাচ্ছে এবং মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ক্রিয়েটার, সাধারণ মানুষ, তারা একটা কথাই বলছে যে এই সেবাশ্রয় এটা যেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে বা প্রত্যেকটা জেলাতে যেন এই সেবাশ্রয় শুরু করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এই মুহূর্তে কেবলমাত্র একজন সাংসদ, তার তো রাজনৈতিক রেজিগনেশন এটাই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছে কিন্তু ইতিমধ্যে আর্গুমেন্ট করা শুরু হয়েছে, তার কাছে ইতিমধ্যে দাবি করা শুরু হয়ে গেছে যে এই সেবাশ্রয় যেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিধানসভা, প্রত্যেকটা ব্লকে মানুষের কাছে পৌঁছে যায়। কেবলমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অধীনে গতবারে 3 লক্ষের বেশি মানুষ মানে এই সেবাশ্রয়ের দ্বারা উপকৃত হয়েছিল। এবং এবারে সেটাকে আরও অভিনবভাবে, আরও লেটেস্টভাবে, আরও নতুন করে এটার মধ্যে অনেক কিছু সংযোজন করে, গতবারে যেটা খামতি রয়ে গেছিলো সেগুলোকে আরও ভালোভাবে করে এটাকে ইনক্লুড করার আজ থেকে শুরু হয়ে গেছে। আর দাবিটা ইতিমধ্যেই উঠেছে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেকটা জায়গায় যেন এই সেবাশ্রয় শুরু হয়। এবং আমি পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ হিসাবে আমারও আর্গুমেন্ট, আমারও দাবি, আমারও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে, পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে এই সেবাশ্রয় আমার বিধানসভা কেন্দ্রতেও বা আমি যে লোকসভা কেন্দ্রে বসবাস করি আরামবাগ, সেখানেও যেন এটা শুরু হয়। এবং এটা শুধুমাত্র আমার কথা নয়, এটা এই মুহূর্তে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে বসবাস করেন, এই সেবাশ্রয়ের আওতায় থাকা সুবিধাগুলো তারাও পাবার জন্য কিন্তু উদ্গ্রীব। এবং আমিও তাদের মধ্যে একজন এবং আমিও চাই যে অন্তত পক্ষে ইতিমধ্যে 90 জন লাইভটা দেখছেন, আমি অনুরোধ করব আপনারা, আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন, আপনাদের কি দাবি সেটা আপনারা জানান। কারণ আমি চাই এটা যেন আমার এলাকাতেও ইনক্লুড হয়। এবং আমি সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, আমার সঙ্গে রয়েছে আরামবাগের একদম তরুণ প্রজন্ম। বিজেপি দাবি করে যে তরুণ প্রজন্ম নাকি বিজেপির সঙ্গে থাকে, যে তরুণ প্রজন্ম নাকি যে কোথাও তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে দিয়েছে, এমন একজন তরুণ তুর্কি ছেলেকে আমি পেয়ে গেছি, যিনি আরামবাগের একজন তরুণ একজন। তারও দাবি, তার কি বক্তব্য এই সেবাশ্রয় নিয়ে এবং সে তার এলাকাতে এই সেবাশ্রয় চাইছে কিনা সেটা একটু আমি জেনে নেব। আমার সঙ্গে রয়েছে একদমই তরুণ মুখ আবদুল্লাহ।
সকলকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে 207 জন জয়েন হয়েছে লাইভের মধ্যে। তবে সেবাশ্রয় যেটা ডায়মন্ড হারবারে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সেবাশ্রয় যে চালিয়ে যাচ্ছেন, এই সেবাশ্রয়ের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে আমরা দেখেছি প্রায় 3 লক্ষর ওপর মানুষ কিন্তু সেবাশ্রয়ের মাধ্যমে উপকৃত হয়েছে
প্রথম থেকে।
এবং 75 দিন ধরে এই সেবাশ্রয় চলেছে। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু আবার নতুন করে সেবাশ্রয় আবার শুরু হচ্ছে। এবং আমি আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা আবেদন করব যে এটা শুধু ডায়মন্ড হারবারে নয়, এটা প্রত্যেকটা লোকসভায় আন্ডারে যাতে হয় এবং আমার লোকসভা আরামবাগ লোকসভা, আরামবাগ লোকসভার মধ্যে যেন এই সেবাশ্রয় শুরু হয়, চালু হয়, তাহলে আমরা খুব উপকৃত হব, এটাই বলবো। আর এই সেবাশ্রয়ের মাধ্যমে কিন্তু বহু মানুষ উপকৃত হচ্ছে, বিভিন্ন রকমের রোগ, হ্যাঁ, হার্ট সার্জারি আমরা দেখেছি, বহু কিছু, হ্যাঁ, রোগের কিন্তু এই সেবাশ্রয়ের মাধ্যমে উপকৃত মানুষ হয়ে যাচ্ছেন।
অশেষ ধন্যবাদ। আমি একজন একদম তরুণ ক্রিয়েটার্স তাকে দেখলাম যে তার কি অভিমত এই সেবাশ্রয় সম্বন্ধে। এবং সর্বোপরি আমি যে কথা আপনাদের বলার জন্য আজকে লাইভটা বানাচ্ছি, যেটা মূলত আজকের আমার বক্তব্য বা আজকের লাইভ বানানোর উদ্দেশ্য, সেটা হচ্ছে এই সেবাশ্রয়ের আন্ডারে, এই সেবাশ্রয়ের মাধ্যমে যে কথা বলছিল আমার ভাই, যে একদমই 75 দিন ধরে প্রথম ফেজে এই সেবাশ্রয় চলেছিল, 3 লক্ষের বেশি মানুষ এই সেবাশ্রয়ের দ্বারা উপকৃত হয়েছিল, অর্থাৎ সাধারণ মানুষ। এবং সেটার প্রভাব কিন্তু ডায়মন্ড হারবারের ভোট বাক্সে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মধ্যে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জয়লাভ করেছিলেন এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত আবেদন এবং সেবাশ্রয়ের দ্বারা কিভাবে সাধারণ মানুষের মন তিনি জয় করতে পেরেছিলেন। এবং এটাকে যদি ভোটের আগে তৃণমূল কংগ্রেস সমগ্র পশ্চিমবঙ্গে ইনক্লুড করে, তাহলে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস তো উপকৃত হবেই, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ যারা রয়েছেন আমাদের মতন, যারা একদম গ্রামাঞ্চলে বসবাস করেন, যাদের জন্য কলকাতা যাওয়া বা কলকাতার বাইরে যাওয়াটা অনেকটা কস্টলি, অনেকটা খরচ সাপেক্ষ, তাদের জন্য ব্যাপারটা কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা সুবিধা হয়ে যাবে। এবং সেই জায়গা থেকে আমাদের সকলের আর্গুমেন্ট আজকের দিনে, এবং আজকে যেহেতু সেবাশ্রয় 2 নতুন করে নতুনভাবে উন্মোচিত হচ্ছে, নতুনভাবে শুরু হচ্ছে, সেই জায়গা থেকে আমাদের সকলের আবেদন, সবাই মিলে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে আর্গুমেন্ট করছি। এবং একজন সাধারণ মানুষ হিসাবে আমি বারবার বলছি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার একজন ইনফ্লুয়েন্সার হিসাবে নয়, একজন ক্রিয়েটার হিসাবে নয়, আজকে পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ হিসাবে আমার এই লাইভটা অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, আবেদন বা দাবি যেটাই বলতে পারেন না কেন, এটাই শুধুমাত্র বলার যে আজকে এই সেবাশ্রয় যেটা আপনি ডায়মন্ড হারবারে দ্বিতীয়বারের জন্য শুরু করছেন, অনেকে এটাকে সেবাশ্রয় 2.0 বলছে, আমি বলবো এটা আমার বিধানসভা বা লোকসভা বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা বা লোকসভায় এটা শুরু করা দরকার বা শুরু করা উচিত অবিলম্বে, কারণ সাধারণ মানুষের এটা নিয়ে কিন্তু অনেকটা এক্সপেকটেশন আছে। এবং ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে, দেখুন এটা এতক্ষণ আমি আমার দাবির কথা বললাম, কিন্তু এবার রাজনৈতিক বেনিফিট কী হতে পারে এই সেবাশ্রয় থেকে, বিজেপি কোথায় ভয় পাবে সেটা একটু আমাদের বলা দরকার বা জানানো দরকার। বিজেপি অ্যাকচুয়ালি কিন্তু এই সেবাশ্রয় 2.0 নিয়ে প্রচুর পরিমাণে ভয়ে আছে।
বলো। হুম।
তার কারণ আপনারা জানেন যে নন্দীগ্রামে ইতিমধ্যে শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অনেকভাবে নকল করার চেষ্টা করছে।
ভয়। হ্যাঁ, হ্যাঁ।
কেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক কিছুদিন আগে দেখবেন একটা ফুচকা স্টলে সম্ভবত তার মেয়েকে নিয়ে ফুচকা খেতে গিয়েছিলেন, সেটাকেও কিন্তু শুভেন্দু অধিকারী একটা মানে জনসংযোগের আকারে নিয়ে অনুকরণ করার চেষ্টা করছিলেন।
হ্যাঁ।
এবং নন্দীগ্রামেও আমরা দেখলাম যে সাম্প্রতিক যখন সেবাশ্রয় 2.0 প্রথম দিকে একটা ভেসে আসছিল যে দ্বিতীয়বার দ্বিতীয় ফেজে শুরু হচ্ছে, তখন আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামেও গ্রামীণ চিকিৎসার জন্য একটা যে ক্যাম্প ট্যাম্প এরকম একটা করার কথা ঘোষণা করছিলেন। ফলে পশ্চিমবঙ্গের পলিটিক্সে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মাথা থেকে যে নতুন নতুন, এর আগে দেখবেন যে 21-এর আগে নবজোয়ার প্রকল্প, নবজোয়ারের প্রোগ্রাম, এই এসআইআর এর সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে সামনে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন বা যেভাবে কন্ট্রোল করছেন, বিজেপি কোথাও যেন কোণঠাসা। ফলে কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের ডেটে দাঁড়িয়ে তিনি কিন্তু অপ্রতিরোধ্য। এবং পশ্চিমবঙ্গে মাত্র 2011 সালে ভোটের অনেকে বলেছিলেন যে আমরা দেখেছি যে মাঝে মাঝে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকেও বলা হয়েছে যে তিনি নাকি সিঁড়ি বেয়ে নয় লিফটের মাধ্যমে উঠে এসেছেন, কিন্তু পরিণত রাজনৈতিক পলিটিশিয়ান হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের যে একটা, তাদেরকে দেখে যে একটা গাত্রদাহ রয়েছে, এই কথাগুলোর মধ্যেই সেটা প্রমাণ পায়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবেই রাজনীতিতে বা পলিটিক্সে আসুন না কেন, তিনি যে আজকে পশ্চিমবঙ্গের পলিটিক্সে একজন অপরিহার্য ব্যক্তিত্ব, তিনি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন অন্যতম মুখ, এবং তিনি যে পশ্চিমবঙ্গের যে শাসক দল, সেই দলকে তিনি কন্ট্রোল করছেন, এটা একদম পরিষ্কারভাবে কিন্তু জলের মতন পরিষ্কার হয়ে গেছে। আর তার যে মাস্টার স্ট্রোক বিভিন্ন বিষয়ে, সেই মাস্টার স্ট্রোকগুলোতে এই মুহূর্তে কিন্তু মানুষ মানে বিজেপি বিরোধী যারা রয়েছেন, বিজেপি যারা রয়েছে, বিরোধী যারা রয়েছে, তারা কিন্তু আতঙ্কিত, ভয়ে রয়েছে। শুধুমাত্র সুনিপুণ রণকৌশল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুনিপুণ রণকৌশল, এটাকে কিন্তু বিজেপি ভয়ে রয়েছে। তো সব মিলিয়ে আমি একটা কথা আপনাদের বলতে পারি, আজকে যে সেবাশ্রয় 2.0 বিজেপি চেষ্টা করেছিল বেশ কয়েকটা জায়গায়, অন্তত শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে চেষ্টা করেছিল। ইতিমধ্যে নন্দীগ্রাম থেকেও কিন্তু আমরা সবাই জানি যে আমি নন্দীগ্রামের মেয়ে অষ্টমী গিরি থেকে শুরু করে সবাই, তারা সোশ্যাল মিডিয়ার যারা ইনফ্লুয়েঞ্জার আছেন, তারা কিন্তু এটাকে দাবি করেছে যে আমার কনস্টিটিউয়েন্সিতেও হোক। বাঁকুড়া থেকে অনেকে করেছেন, বড়জোড়া থেকে অনেকে, অনেকে অনেক বিভিন্ন, আমি অনেকগুলো ভিডিও দেখলাম যে অনেকে এই দাবি করছেন প্রতিনিয়ত যে এখানে যেন শুরু হয়, অর্থাৎ আমার কনস্টিটিউয়েন্সি বা আমার লোকসভাতে যেন এই সেবাশ্রয় 2.0 শুরু হয়। এটাই কিন্তু সকলের আর্গুমেন্ট ছিল, আর এটা আমারও আর্গুমেন্ট, আমি বারবার বলছি। আমি বেশ কয়েকটা কমেন্ট উত্তর নিয়ে নেবো যারা ইতিমধ্যেই কমেন্ট করেছে। বিশ্বজিৎ দাস কমেন্ট করেছেন, ত্রিপুরায় বিজেপি কিন্তু ভালো কাজ করছে না, এবার ত্রিপুরায় বিজেপি থাকবে না, রাজ্যের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা একদম বাজে। আমি বিশ্বজিৎ দাসকে বলবো, ত্রিপুরার কাছে অপরচুনিটি ছিল, ত্রিপুরার কাছে সুযোগ ছিল, কারণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বাদে যদি কোনো আরেকটা রাজ্যে সরকারে আসার মতন জায়গা তৈরি করতে পারতো, সেটা কিন্তু ত্রিপুরায়। আপনারা সাধারণ মানুষরা যদি ত্রিপুরায় সেইভাবে একটা মানে জায়গা তৈরি করতে পারতেন বা একটা আবেগ বা একটা ফ্লো তৈরি করতে পারতেন, তাহলে হয়তো সম্ভব হতো। তবে এখনও সুযোগ আছে, আপনারা বিজেপিকে চিনুন এবং বর্জন করুন। বিহারে কালকে একটা ভিডিও প্রকাশ পেয়েছে, যে ভিডিওটাই আমি দেখলাম যে একজন ভদ্রমহিলা ঠিক যেদিনে বিহারে বিজেপি ক্ষমতায় এলো, এনডিএ যেদিন জিতলো, সেদিন তিনি ডান্স করছিলেন, নাচছিলেন, এবং ঠিক ক্ষমতায় আসার এক মাসের মধ্যে সেই ভদ্রমহিলার বাড়িতেই কিন্তু বুলডোজার চালানো হলো। এবং অনেক হিন্দু তারা মন্তব্য করছিলেন, তারা বলছিলেন যে বিজেপির জয় হয়েছে মানে হিন্দুত্বের জয় হয়েছে। আপনি দেখবেন যে কালকে বিহারে একটা শিব মন্দির সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, অবৈধভাবে বানানো হয়েছিল, কিন্তু হাজার অবৈধভাবে বানানো হোক, এই ঘটনা যদি পশ্চিমবঙ্গে ঘটতো, কাকদ্বীপের ঘটনায় দেখবেন যে মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল বলে অনেক বিজেপির নেতারা বড় বড় বক্তব্য করেছিল। আমি দেখেছি যে আরামবাগ টিভির শফিকুল ইসলাম থেকে, মানব গুহ থেকে, রোজিনা রহমান থেকে শুরু করে যারা বিজেপির দালাল ইউটিউবার আছেন, তারা বারবার এই কথাটা বলছিলেন যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মা কালীকে কেন প্রিজন ভ্যানে তোলা হলো। কিন্তু তারা একবারও কারণটা দেখলেন না যে ওই সময়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে মা কালীকে উদ্ধার করে নিয়ে যাওয়াটা পুলিশের কর্তব্য ছিল, আর যেহেতু পুলিশ ভ্যান নিয়ে আসে সেখানে ভ্যানে তোলা দরকার ছিল, তবুও সেটাকে দৃষ্টিকটু লেগেছিল বলা চলে। তবে কালকে আমি দেখলাম বাবা মহাদেবের গলাতে চেন জড়িয়ে তার মূর্তিটাকে ভাঙা হচ্ছে বিহারে, যে বিহারে সদ্য এইমাত্র আপনারা যে দাবি করছেন যে এসআইআর এর পরেই বিহারে ব্যাপক সাফল্য পেয়েছে বিজেপি, মাত্র এক মাস কাটেনি বিজেপি বিহারে ক্ষমতায় এসেছে, এবং সেখানে আমরা দেখছি বাবা মহাদেবের গলাতে চেন দিয়ে, যারা 350 জন মানুষ লাইভটা দেখছেন, আমি তাদের বলবো আপনারা বিজেপির যারা দালাল আমার কাছে এসে বিভিন্ন সময়ে কমেন্ট করেন, গালাগালি করেন, তাদের কাছ থেকে আমি উত্তর চাইছি যে বিহারে কেন বাবা মহাদেবের গলাতে চেন দিয়ে টানা হলো, এটার উত্তর আমাকে দিতে হবে। প্রশাসনে তো তৃণমূল কংগ্রেস নেই, প্রশাসনে তো কংগ্রেস নেই, রয়েছে কারা? আপনার হিন্দুত্ববাদী বিজেপি, আপনার সেই বিজেপির অন্যতম শরিক দল জেডিইউ, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন চাটুকারী যেই দলগুলো রয়েছে যারা নরেন্দ্র মোদীর পা চেটে বড় হয়েছে, তারা করেছেন। এবং সবচেয়ে বড় কথা যে বিজেপি সমগ্র বিহারে, আজকে আপনারা জানি যে কমেন্ট করার মতন জায়গা আপনাদের নেই, বিজেপি সমগ্র বিহারে ভোট চলাকালীন সময়ে প্রচার করলো নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে বিজেপির একের পর এক, যেভাবে পশ্চিমবঙ্গে 2021-এ ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন, বিহারেও সেভাবে কিন্তু ডেলি প্যাসেঞ্জারি করলেন। তো সেই সময়ে দেখেছিলাম বারবার একটা প্রচার নরেন্দ্র মোদী পর্যন্ত মঞ্চ থেকে করেছিলেন যে আমরা পরিবারবাদ তন্ত্রের বিরুদ্ধে ভোট চাই, এবং সেটাতে হয়তো বিহারের মানুষ সাড়া দিয়েছে। কিন্তু পরিবারবাদ তন্ত্রের প্রচারে ভোট চেয়ে যখন ভোট হয়ে গেল, যেদিন মন্ত্রিসভা গঠন হলো, সেদিন দেখলাম যে বিহারে নরেন্দ্র মোদী নিজে যে মঞ্চে থেকে নতুন পরিবারতন্ত্রের সূচনা করলেন, বিহারের একজন এমএলএ তার পুত্র তিনি কোনো ভোটে লড়লেন না, কোথাও লড়লেন না, কোনো জায়গাতে লড়লেন না, তাকে সরাসরি মন্ত্রী করা হলো। তাহলে যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে নরেন্দ্র মোদী ভোট চাইছে, তাহলে সেই বিহারে নতুন করে পরিবারতন্ত্রের সূচনা নরেন্দ্র মোদী যে মঞ্চ আছে সেখান থেকেই হচ্ছে।
আসলে অ্যাকচুয়ালি বিজেপি মানে is the worst party of India, মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বাজে রাজনৈতিক দল যদি কেউ থাকে তাহলে সেটা কিন্তু বিজেপি। এরা সবচেয়ে ন্যারো পলিটিক্স করে। এবং আমাকে অনেক সময় আমার অবস্থান আপনারা জানতে চান যে দাদা আপনি কি তৃণমূল কংগ্রেসের সমর্থক? আমি বলবো যে না, আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক নই, কিন্তু আমি বিজেপির বিরোধিতা করি। এটা পরিষ্কার যে সাম্প্রদায়িক রাজনীতি বিজেপি পশ্চিমবঙ্গ এবং ভারতের রাজনীতিতে করার চেষ্টা করেছে, আমি তার স্পষ্ট একজন বিরোধী মানুষ। আর বিজেপির বিরুদ্ধে যারা যেখানে চাঙ্গা, আমি সেখানে তাদের সমর্থন করি। যেহেতু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তারা এখানকার প্রধান বিরোধী দল, বিজেপিকে একমাত্র আটকানোর ক্ষমতা যেহেতু তৃণমূল কংগ্রেসের আছে, তাহলে সেই জায়গা থেকে আমি তৃণমূল কংগ্রেসের হয়ে আমাকে কথা বলতে হয়। যেমন আরামবাগ টিভির শফিকুল ইসলাম বলে যে আমি তৃণমূল কংগ্রেসের বিরোধী, যে যখন ক্ষমতায় থাকবে তাকে আমি সাপোর্ট করবো। আমার বক্তব্যটাও সেম, আমি বিজেপির বিরোধী, যে যখন যেখানে আছে তাকে আমি সমর্থন করব। তাতে করে যেটা হবার বা যেটা করার, যারা বিজেপির সমর্থক রয়েছেন, যারা অনেক সময় কেস কাচারি বিভিন্ন জায়গার জিনিসের ভয় দেখান, আমি তাদের বলবো আপনারা আপনাদের কথায় থাকতে পারেন। আমার স্ট্যান্ড এটা যে আমি চাই অন্ততপক্ষে যে বিজেপি গোটা ভারতবর্ষের সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে, সেই বিজেপিকে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমি দেখতে চাই না। এটা আমার হচ্ছে সবচেয়ে বড় এবং পরিষ্কার কথা। যারা 500 জন মানুষ লাইভটা দেখছেন, আমি তাদের কাছে এই কথাটাই বলবো যে এটাই হচ্ছে আমার অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার স্ট্যান্ড। আর এটাই যে ভোটের আগে বিজেপি যে কথাগুলো বলে, ভোটের পরে বিজেপি কিন্তু সেগুলো একটাও করে না। মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, কালকে দেখবেন যে বলতে বলতে কথাটা মনে পড়ে গেল, আমি লাইভটা শেষ করবো, 17 মিনিট হয়ে গেছে, এতটা দীর্ঘ হয়ে যাচ্ছে লাইভটা। তবু যেটা শেষ করার আগে আপনাদের বলবো যে কালকে শমীক ভট্টাচার্য, যিনি পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি, মানে বিজেপির বড় মুখ, শমীক ভট্টাচার্য গতকাল একটা বক্তব্যে বলেছেন যে মন্দির মসজিদ মানে ভাঙা গড়ার কাজ নাকি ওনারাই করেন। তার মানে বিজেপির মুখোশটা শমীক ভট্টাচার্য পরিষ্কারভাবে খুলে দিলেন যে তারা বললেন যে এই মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, এই সমস্ত কাজগুলো তারা করেন, মানে সাধারণ মানুষ তারা এগুলো করে না। তাহলে কালকে বিহারে যে মন্দির ভাঙা হয়েছে, তাহলে এটা কিন্তু বিজেপি করেছে, শমীক ভট্টাচার্য নিজে স্বীকার করলেন। এর আগেও একাধিক মসজিদ ভাঙা, মন্দির ভাঙা, তাহলে এই কাজগুলো যে বিজেপির কাজ, আর বিজেপি যে এগুলো সুপরিকল্পিতভাবে ভোট এলে বা বিভিন্ন সময়ে করে, এটা শমীক ভট্টাচার্যের কথাতে পরিষ্কার যে ভাঙা গড়ার কাজটা নাকি ওনাদের, যে আমরা ভাঙতেও পারি, আমরা গড়তেও পারি। তাহলে কালকে সে মন্দির ভাঙা হয়েছে বিহারে, সেটা কি কারণে ভাঙা হয়েছে সেটা আপনাদের জানা দরকার। সেটা এই কারণেই ভাঙা হয়েছে, তার কারণ হচ্ছে একটাই, যে ওই মন্দিরের ঠিক পাশে আরএসএস এর একটা বড় অফিস আছে, একটা হোয়াইট কালারের রঙের আরএসএস এর একটা বড় দপ্তর আছে, এবং সেই দপ্তরের বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে সেই দপ্তরে বিভিন্ন সময়ে বিভিন্ন লোকেরা আসা যাওয়া করে এবং তাদের গাড়ি পার্কিং করার জন্য, মানে হেভিওয়েট নরেন্দ্র মোদী, অমিত শাহ, অমিত মালব্য, এরা যে আসা যাওয়া করবে, বিপ্লব দেব, যারা বিজেপির মানে গোবর খাওয়া বড় বড় নেতা ভারতবর্ষের রাজনীতিতে আছেন, তারা যে আসা যাওয়া করবেন, তাদের গাড়িগুলো দাঁড় করানোর জন্য একটা পার্কিং স্লটের প্রয়োজন। আর সেই পার্কিং স্লটটা তৈরি করার জন্যই বাবা মহাদেবের মন্দিরটাকে গতকাল ভাঙা হয়েছে। তাহলে বিজেপির কাছে মন্দির মসজিদ is not matter, এগুলো ফ্যাক্টর নয়, এগুলো ফ্যাক্টর নয় বিজেপির কাছে যে মন্দির মসজিদ বানাতে হবে, এ করতে। বিজেপির বড় কথা হলো যে নিজেদের নেতা নেত্রী, নিজেদের যারা পরিচালনা করছেন সামনে থেকে পিছন থেকে আরএসএস বা হিন্দু বিশ্ব হিন্দু পরিষদ যারা রয়েছেন, তাদের সুযোগ সুবিধে বিজেপিকে করে দিতে হবে। এবং তাতে করে যদি দু একটা মন্দির ভাঙা যায়, দু পাঁচটা মানুষ বিভিন্ন বোমা বিস্ফোরণ করে যদি মারা যায়, তাতে বিজেপির কী আছে? দু পাঁচটা ভোটার কমবে, সেখানে বিজেপি তো ভোট চুরি করে নেবে, তাদের জায়গায় ফলস ভোটিং তৈরি করে ভোট করে নেবে। এটা তো বিজেপির এজেন্ডা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা একদম দীর্ঘায়িত করব না, অনেক কথা আছে। আজকে বিকালের দিকে লাইভে আসবো, চেষ্টা করব আসার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কি বলছেন কমেন্টটা? যে এখনও তৃণমূলের হয়ে কথা বলে তারা ডাক্তার দেখানো দরকার আছে, তাই কি? আমার মনে হয় তো যে যারা বিজেপির হয়ে কথা বলে তারা মানসিক রুগী, মানসিক রুগী। আপনি যখন এই কথা বললেন, পরশুদিনের একটা উদাহরণ আমাকে দিয়ে, আমি যে বিধানসভায় বসবাস করি ঠিক তার পাশের বিধানসভা কোতুলপুর বিধানসভায় বিজেপি একজন মণ্ডল সভাপতি খুন হন। স্বাভাবিকভাবেই বিজেপি তার চিরাচরিত যে বৈশিষ্ট্য, তারা পরিষ্কারভাবে সেই দোষ তৃণমূল কংগ্রেসের দিকে দিয়ে দেয়। কিন্তু তারপরেই সন্ধ্যার সময় চারজনকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ, এবং দেখা যায় যিনি মার্ডার করার জন্য গ্রেপ্তার হচ্ছেন তিনিও বিজেপির সমর্থক। আর যিনি মারা গেছেন, আমি ওনার সম্বন্ধে খুব খারাপ কথা বলবো না, উনি ব্যক্তিগতভাবে আমারও একজন পরিচিত মানুষ ছিলেন। তবে আমি আপনাদের একটা কথা বলি যে ওনার একটা অবৈধ সম্পর্ক ছিল কোনো এক বিজেপি, কলকাতার দিকের এক বিজেপির নেত্রীর সাথে। বিজেপির নেতাদের যে সাবান মাখা কেস এটা জানেন, এবং তার জন্যই তার স্বামী এসে তাকে চারজন বন্ধু বান্ধব নিয়ে আত্মহত্যা করেন, এবং স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসকে কুলুষিত করার চেষ্টা করা হয়েছিল। ফলে এই ঢপের রাজনীতি, চপের রাজনীতি, এগুলো থেকে বিজেপিকে বেরিয়ে আসতে হবে, তবেই পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে হবে। এবং পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসা আর কৌস্তভ বাগচির মাথায় চুল গজানো দুটো কিন্তু এক জিনিস। ওই কৌস্তভ বাগচির মাথায় চুলও গজাবে না, আর পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক আছেন, যারা নিরপেক্ষ রাজনীতিকে সমর্থন করেন, অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। নমস্কার।